Welcome to Death World of
আজকের ভিডিওটি জাস্ট ওয়াও, তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। পরিচালক বলেছেন এই সিনেমার টোটাল টিম মুম্বাই থেকে নেওয়া হয়েছে। এই সিনেমার শুটিংয়ের জন্য সেখানে বিশাল সেট নির্মাণ করা হয়েছে। এই সিনেমাটির দৃশ্য ধারণ করার জন্য তামিল ও বলিউডের মতো ক্যামেরা ব্যবহার করা হবে। এটা বাংলাতে অন্যতম লেভেলে পৌঁছে দিবে borbaad সিনেমাটিকে। এই সিনেমাতে 4টি গান থাকবে, তার ভিতর একটি আইটেম গানে দেখা যেতে পারে বলিউডের অন্যতম আইটেম গার্লস উর্বশীকে। অনেকে মনে করতেছে এটি রোমান্টিক সিনেমা, তবে এটি কোনো রোমান্টিক সিনেমা নয়, এটি সম্পূর্ণ হার্ডকোর অ্যাকশন সিনেমা। উন্নত টেকনোলজির মাধ্যমে পরিচালক বুঝিয়ে দিবেন ভায়োলেন্স কত প্রকার কি কি। এই সিনেমায় সাকিবের ক্যারেক্টারটা লাক্সারিয়াস। তুফানের তো আমরা সাকিবকে ডন বা গ্যাংস্টার চরিত্রে দেখেছি, কিন্তু ধারণা করা হচ্ছে এখানে সাকিবকে অনেক ক্ষমতা শক্তিশালী চরিত্রে দেখানো হবে। এই সিনেমায় সাকিবের লাইফস্টাইল থাকবে বিশাল বড় বাংলো, রোলস রয়েলস গাড়ি এবং অ্যানিমালের মতো বিশাল মেশিন গান। এই সিনেমায় প্রচুর অস্ত্রের সমাহার ঘটবে এবং প্রিয়তমা ও তুফানের যেমন সাকিবের লুকের জন্য বড় অ্যামাউন্ট খরচ হয়েছে, এই সিনেমাতেও লুকের জন্য বড় একটা অ্যামাউন্ট খরচ হবে। বলা হয়েছে তুফানের চেয়েও বেশি গর্জিয়াস লুকে দেখা যাবে সাকিবকে। borbaad টিমের জন্য শুভকামনা। অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে যাবেন।